سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد <clears throat> الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا صلى الله عليه وسلم. <clears throat> الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. <clears throat> প্রাণপ্রিয় মুসল্লি ভাইয়েরা, আজ সকলে অবগত আছি, 7ই জুন এবং এই 10ই জিলহজ, 24শে জ্যৈষ্ঠ, ঢাকা মিরপুর মডেল জামে মসজিদে ঈদের সালাত আদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানদের ঐতিহাসিক দুটি আনন্দ, তার একটি হলো ঈদ উল ফিতর, আর একটি হলো ঈদ উল আজহা। এক ঈদে আমরা ফিতরা দিয়ে থাকি গরিব দুঃখী সব মানুষের কাছে, রোজা রাখার পরে যে শিক্ষা গ্রহণ করেছি তার বহিঃপ্রকাশ ঘটিয়ে থাকি। আর দ্বিতীয় ঈদুনা, আমাদের দুটি ঈদের অন্যটি হলো ঈদ উল আজহা। ঈদ উল আজহায় আমরা মহান আল্লাহ তাআলার দরবারে আমাদের আদি পিতা, আমাদের জাতির পিতা, মুসলিমদের পিতা, আমাদের রুহানি পিতা আবুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্নে পাওয়া আল্লাহ তাআলার দেয়া আদেশকে বাস্তবায়নে যে ভূমিকা রেখেছেন, তাই এখানে বাস্তবায়িত হচ্ছে। সেটার আলোকেই আমরা আমাদের জীবন গড়ি। যে وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে ما هذه الأضحية, এই কোরবানিটা আসলে কি? নবীজি বললেন, قال رسول الله صلى الله عليه الصلاة والسلام، سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. فقالوا وما لنا في هذا يا رسول الله. তাহলে এই কোরবানি আমাদের কি কাজে আসবে? قال رسول الله صلى الله عليه وسلم, তিনি বললেন, بكل شعرة حسنة, যে একটি একটি কোরবানির পশুর একটি পশমের কারণে আল্লাহ তাআলা একটি নেকি আমলনামায় লিখে দিবেন। আমার ভাইয়েরা, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা যারা দুম্বা বা খাসি দিয়া থাকি, এ ব্যাপারে আপনার কি মন্তব্য? নবীজি বললেন, قال بكل شعرة من الصوف حسنة। এটার জন্য একটি একটি পশম, ভেড়ার গায়ে হয়তো অনেক পশম, বকরির গায়ে অনেক পশম, প্রত্যেকে একটি পশমের জন্য একটি একটি করে নেকি আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা এখান থেকে অবগত হলাম যে আজকে একটা নেকির ইনকামের দিন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দিনে আল্লাহ তাআলার কাছে কোরবানি করার মতো, কোরবানি করার মতো এত বড় সওয়াব আর কোনো কিছুই নাই। আজকের দিনে 10ই জিলহজে আল্লাহ তাআলার কাছে মানুষের পক্ষ থেকে কোরবানিটাই হলো, জবে করাটাই হলো সবচাইতে বড় ইবাদত। সেই ইবাদতের দিকে ধাবিত হচ্ছি। আমরা একটু সেই মহান আল্লাহ তাআলার জিকির করি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আজকে আপনাদের সামনে কোরবানির দিনের 10টি আমলের কথা বলবো। কয়টি আমল? 10টি আমলের কথা বলবো। নাম্বার 1, আমাদের মধ্যে no activities for the